এই ভিডিওটা, এখনকার এই ভিডিওটা অবশ্যই প্রিয়াকে নিয়ে করব। এপি ব্লগসের প্রিয়া ভিডিও দিয়েছে, হ্যাঁ ভিডিও এসছে তিন দিন বাদে, উনি এসছেন কন্টেন্ট করতে, কারণ উনার তো বাড়ির যে কোনো কাজই করে কন্টেন্টের জন্য, তোমরা দেখেছো, দেখে নিয়েছো। বলবো সেই বিষয় নিয়ে বলবো যে প্রিয়া কেস খেয়েছে, প্রিয়া কেস খেয়েছে। তো কিসের কেস খেয়েছে, কেন কেস খেয়েছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই ক্লিয়ার করব, বললাম যখন। আর এটাই প্রথমে একটুখানি বলি, আমাদের এম এস ফ্যামিলির মন্দিরা মামুনি একটুখানি কষ্ট পেয়েছে, একটুখানি কষ্ট পেয়ে আমার উপরে প্রচণ্ড রেগে গেছে। কেন? তাই জন্য আমাকে একটা কালকে কমেন্ট করে দিয়েছে, আমি কমেন্টটা পিন করে দিয়েছি অনেক রাত্রি, যখন গ্রহণ দেখছিলাম, গ্রহণ দেখতে দেখতে দেখলাম মন্দিরা একটা কমেন্ট করেছে, তো সেই কমেন্টটা আমি কিন্তু টুকুত করে কালকে রাত্রিবেলায় পিন করে দিয়েছি। কি কমেন্ট করেছে? প্রচণ্ড রেগে গেছে আমার উপরে। আরে মিথ্যে কথা শুনলে রেগে যাবে না, হয়তো ওর উপরেও রেগে গেছে সোমনাথ। কি আন্টি এই কথাটা কেন বললো? হয়তো দিয়েছে দিয়েছে কেন বললো, তাই জন্য ওর খুব খারাপ লেগেছে। কি কথা? আরে আমি নিপার ভিডিও দেখেছিলাম, দেখে আগে বলি কমেন্টে কী করেছে, কে মামুনি রেগে গেছে, রেগে গিয়ে কি কমেন্ট, ইয়ার কি মারো না, থামনেলেও দেবা আন্টিকে, আর থামনে আন্টি একটা ভুল কথা বললে রেগে গিয়েও আবার খেপে গিয়ে আবার কমেন্ট করবে, তাই না? বলবো। আর কথাটা কি খুব ভুল বলেছিলাম? বলি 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 আমি বললে খুব খারাপ লাগে না, এই কথাটা অনেক পুরনো কথা, কিন্তু আমি ভুল বলেছিলাম, মানে ভুল শুনেছিলাম, এক শুনতে গিয়ে আরেক শুনতে, আরে বয়স হয়েছে না, ব্রেনোলিয়া পাঠাও, ব্রেনোলিয়া পাঠাও, ভিডিও করার আগে ব্রেনোলিয়া খেতে হবে। তো চলো, কী লিখেছে, আমি এরকম কথা ভিডিওতে কোন জায়গায় বলেছি একটু সময়টা জানিয়ে দিও। কিরে গিয়ে গেছে। হ্যাঁ আমি বলেছি যে মন্দিরা মারু ইসের বিয়ে, মারু চলে আসে মন্দিরাকে বলতে গেলেই। নিপার ভিডিওতে বলছিল, ওই যে বলছিল না মেয়েরা বাপের বাড়িতে খাওয়া নিয়ে যখন বলছিল খাবো না খাবো না, তা বলছে দূর ব্যাঙ আমি তো খাই না ওর ভাত, এরকম একটা কিছু বলছিল যে যার যার ইনকামের ভাত শেষে খাই। আর আমি ওখানে বলেছি আরে আমি আমাকেই তো খেতে দেয় না, এরকম একটা। দেখো আজকে আবার ভুলে গেছি, যাই হোক মনে পড়েছে, অর্থাৎ আমি ভুল বলেছি। আমি মানে কথাটার মানেই হচ্ছে সোমনাথ মন্দিরাকে খাওয়ায় না, এরকম একটা কথা। যাই হোক, আবার যদি ভুল বলি আবার কমেন্ট করো, আবার যাই হোক ভুল বলেছি, বললাম তো ভুল বলেছি। কারণ আমি ওই যে তাড়াতাড়ি করে কথা শুনি না, অনেক সময় চালিয়ে দিয়ে কাজ করতে থাকি, ওই জন্য এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বেরিয়ে গেছে। তো সময়টা আমি তো খুঁজে পেলাম না। সোমনাথ কিন্তু প্রতি মাসে আমাকে সংসার খরচ দেয়, হ্যাঁ এটাও তো শুনেছিলাম, এবার মনে পড়ে গেছে। এবার শুনেছিলাম তো যে প্রত্যেক মাসে সোমনাথ মাসোহারা দেয়, এবং ওই ভিডিওতেও শুনেছি, মন্দিরার ভিডিওতেও বলেছে যে ওর মাকেও একটা সংসার খরচা দেয়, বহুবার এটা বলেছি। আমার মনেও মনেও কখনোই এরকম কথা আসে না। আচ্ছা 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 আচ্ছা, ভুল হয়ে গেছে। আরে তুমি বলনি তাই কী হয়েছে, অনেক ক্রিয়েটাররা তোমার কাছের মানুষ, কাছের মানুষ একসময় বলেছিল তো তোমার ঘরে বসে বসে খায়। তো যাই হোক, আমি ভুল বলেছি, আবার বললাম আমি ভুল ভুল শুনেছি, ভুল শুনে আমাকে তার জন্য অনেকে কিন্তু দিয়ে গেছে আচ্ছা করে, যে আপনি তো এরকম ভুলভালই শোনেন, ভুলভালই বলেন। হ্যাঁ বলি তো, কী হয়েছে? আরে মানুষই তো ভুল করে, ভুল করে না মানুষ? মানুষই ভুল করে, আবার মানুষই সেই ভুলটা শুধরে নেয়। যেমন এই দেখো বলতে আসলাম, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি ভুল শুনেছি, নিপার ভিডিওটায় আমি ভুল শুনেছি। মন্দিরা বলেছে আমি কি যেন আবার ভুলে গেলাম, যে আমি খাই না ওর পয়সায়, এরকম একটা কথা মন্দিরা বলেছে, ভুল শুনেছি। আমাকে সোনালি এসেও কমেন্ট করে গেছে, মানে বুঝতে পারছো কি কেমন খেপা খেপেছে। আচ্ছা যাই হোক, আসে না, সেটা আমি মুখ দিয়ে কখনো কখন বললাম একটু জানিও। আর এই বয়স থেকে একটু আধটু আর এই বয়স থেকে একটু আধটু চুড়িদার না পরলে বড় হয়ে অভ্যাসটা হবে না। ও আমি ওই যে বলেছি যে ইসে তোমার কী যেন মেয়ের চুড়িদারের কথা বলেছি যে এই বয়সে না, এই জায়গায় আমি তোমার সাথে এক হবই না, কারণ এখন সুন্দর সুন্দর ড্রেস আছে, সুন্দর সুন্দর ড্রেস আছে, এইটা চুড়িদার পরার বা অভ্যেস অভ্যেস সময় ওকে অভ্যেস করে দেবে। আদেও দেখা গেল যে ও চুড়িদার পরলোই না, জিন্স টপ পরলো, পরলোই না চুড়িদার। অনেক মেয়েরা চুড়িদার পরেই না। তো আজকের দিনে দু হাজার পঁচিশের দাঁড়িয়ে তুমি বলছো যে এখন থেকে অভ্যাস করছো চুড়িদার পরানো, ও যদি বড় হয়ে একটু সেন্স হয়, যদি একটু স্টাইলিস্ট হয় বা একটু মডার্ন, একটু হ্যাঁ মডার্ন তো অবশ্যই, যদি একটু মডার্ন হয়, ও জিন্স টপ পরবে। আর বাড়িতে এখন মেয়েরা যে প্যান্ট শার্ট গেঞ্জিগুলো পরে থাকে, আরে বউরাই পরছে এখন, নতুন বউ হয়ে বিয়ে হয়ে এসে ওই যে প্যান্ট আর গেঞ্জি পরছে শ্বশুর ভাসুর দেওর সবার সামনে, এটা আধুনিক। ওই জন্য বলেছি যে ও যদি চুড়িদার, আমার বাচ্চাদের চুড়িদার সত্যি কথা, এবার আমারটা তোমাকে চাপিয়ে দিচ্ছি না, আমি আমার জাস্ট বলেছি। এবার তুমি বললে তোমার মেয়ে, তুমি কি করে বড় করবে তোমার ব্যাপার, সোশ্যাল মিডিয়াতে বলতে আসলে জিজ্ঞাসা করলে আমি আমার ওপিনিয়ন দেব। তাই আমার ওপিনিয়ন দিয়েছি যে চুড়িদার পরার সারা জীবন রয়েছে, আমি তো চুড়িদার পরতে পারবে। দেখো বুড়ি হয়েছি এখনও চুড়িদার কুর্তি পরছি, আমি তো পরতে পারবে, কিন্তু সুন্দর সুন্দর যে ড্রেসগুলো বেরিয়েছে না এখন, সেইগুলো হয়তো একটা বয়সের পর থেকে আর পরলে ভালো লাগবে না। তো যাই হোক, তোমার মেয়ে তোমার ব্যাপার। এটা গেল আমাদের ম্যান্ডুরানি। ম্যান্ডুরানি খুব খেপেছে, বলে ফেলেছি এই কথাটা, ও বলেনি, মানে অন্য কেউ বলেছিল আর কি, যে ওর পয়সায় বসে ওর বর খায়। সেটা আমার স্লিপ অফ টাং বেরিয়ে গেছে মুখ দিয়ে, মানে অপব্যাখ্যা করেছি, ভুল ব্যাখ্যা করেছি। তো যাই হোক মন্দিরা রাগ করো না, এই যে তোমার কমেন্টটা পড়লাম, পড়ে বলে দিলাম এটা আমার ভুল হয়েছে। আর বেনলিয়া পাঠিয়ে দিও কিন্তু, ঠিক আছে? তো চলো আজকে আজকের মেন ভিডিও হচ্ছে এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে অবশ্যই বলবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রিয়া আজকে ভিডিও দিয়েছে, অনেক অপেক্ষার পর আজকে প্রিয়া ভিডিও দিচ্ছে। তার আগে বলি, আমার কমেন্ট বক্সে এর আগের ভিডিওতে মারুরকে নিয়ে করা ভিডিওতে দেখলাম একটা কমেন্ট এসছে, মারুর মার নাকি কালকে জন্মদিন গেছে এবং সেই জন্মদিনের জন্য বোধহয় মারুর বাড়িতে সেলিব্রেট হচ্ছে। আমার কমেন্ট বক্সে যদি পারি কমেন্টটা তুলে দেবো, জানি না। এবার অনেকেই তো ফেসবুক ফ্রেন্ড টেন্ড থাকে, হতে পারে কেউ, আরে এইসব খবর তো একদম হাওয়ায় ওড়ে। যেমন আমার জন্মদিন কিন্তু ভুল আছে আমার ফেসবুকে, কারণ আমি যখন ফেসবুক স্টার্ট করেছিলাম পাশের বাড়ির একটা ছেলেকে দিয়ে করিয়েছিলাম, ও date of birth first January বসিয়ে দিয়েছে, আমার ফার্স্ট জানুয়ারি না, উনিশে এপ্রিল আমার জন্মদিন, ঠিক আছে। অতএব অনেক সময় এরকম হয়। তো যাই হোক, একজন এসে বলল যে মারুর মার নাকি জন্মদিন গেছে কালকে বা পরশু দিন, পাঁচ ছয় সাত, যাই হোক সাত তারিখে বোধহয় জন্মদিন গেছে। আর সেটারই সেলিব্রেশন আমি তোমাদের আগের ভিডিওতেই বলে গেছি যে ওকে ওপেন এবার করতেই হবে, কারণ সামনে পুজো আসবে, যাবে, খাবে, পুজোর কেনাকাটি আছে, দেবে, সেগুলো ভিডিও করতে পারবে না নাহলে, সেই জন্য ওকে ওপেন হতেই হবে। সেটাই তোমাদের আগের ভিডিওতে বলে গেলাম। আর আগের ভিডিওতেই কমেন্ট এসছে, আন্টি মারুর মার জন্মদিন গেছে। তো যাই হোক, আজকে এটুকু বলে গেলাম, দেখা যাবে কালকে ওয়েট করবো ভিডিওর জন্য, পরের ভিডিওর জন্য ওয়েট করবো। এবার আসি প্রিয়া। প্রিয়ার ভিডিওতে দেখলাম প্রিয়ার বাপের বাড়িতে গেছে, বাপের বাড়িতে গেছে খুশের অন্নপ্রাশন, মুখে প্রসাদ, অন্নপ্রাশন না, মদনমোহন মন্দিরে মুখে প্রসাদ, সেই জন্য বাপের বাড়িতে গেছে। বাবাও এসছে ওর, আসাম থেকে বাবাও এসছে, একটা আয়োজন করেছে। আরে এটাই তো প্রিয়া, সে কি যেন কন্টেন্টের জন্যই হোক, কন্টেন্ট বানানোর জন্যই নিজে অক্লান্ত পরিশ্রম করে নিজের গ্যাটার টাকা খরচা করে কন্টেন্ট বানায়। আরে বানায় তো। এই যে আগের দিন একজন ই বলেছে, স্বাদও করেছে ও, কি যেন বড় যা ট্যাগ লাগিয়ে দিয়েছে, মানে টাইটেল দিয়েছে, এটাও ক্লিক বেট খেলেছে, বেশ করেছে। এরকম ক্লিক বেট সবাই খেলে। আর ওটা কি বড় যা না, ওর যে বড় জায়ের যে স্বাদের অনুষ্ঠান, স্বাদের অনুষ্ঠানও করলো, খরচও করলো, খাটলো, কন্টেন্টও বানালো। তো একজন ব্লগার তো তাই করে না, নতুনত্ব কিছু আনায়। তা যাই হোক, ফাউ বসে ভিডিও মানে সিম্প্যাথি কার্ড খেলে তো ইনকাম করে না, মানে ভিডিও কন্টেন্ট বানায় না। তো যাই হোক, দেখলাম বাপের বাড়িতে গেল, এখানেই আমার কিছু প্রশ্ন। বাপের বাড়িতে গেল, বাপের বাড়িতে অনেক হেল্পিং হ্যান্ড আছে। আর শ্বশুর বাড়িতেও তোমরা নিজেই জানো যে শ্বশুর বাড়িতে বলতে গেলে সত্তর আশি জন বাড়ির লোকই হয়ে যায়। সেক্ষেত্রে বাড়ির লোকজন খাইয়ে দিয়ে, আর ও মনে হয় যেটা দেখে বুঝলাম মদনমোহন মন্দিরে বোধহয় ওখানে কিছু এই সত্তর আশি জন বা আশি নব্বই জন লোককে খাওয়াবে, মানে ওই জন্য অভি গিয়ে বলে এসছে সেই অ্যারেঞ্জমেন্ট না, বাড়ির বাড়ির লোক বাদ দিয়ে, মানে নিমন্ত্রিত কেউ না, মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন নিমন্ত্রিত কেউ না। আমি যেটা মনে হলো সেটা মদনমোহন মন্দিরের ওখানে হয়তো, সেটা আমরা কালকে দেখতে পাবো। ওইখানে খাবার আশি নব্বই জনের রান্না, রান্নার জন্য ওর কাকুকে দিয়ে রান্নাবান্না করালো। দেখলাম যে বললো আমি তো হাত দিতে পারবো না, তো কাকুকে দিয়ে রান্নাবান্না করাবে এবং ওখানেই ই হবে এবং আগেই পায়েসের ইটি পৌঁছে দিয়ে আসতে হলো, যেটা দিয়ে ওর মুখটা এঁটো হবে। কালকে অবশ্যই ভিডিও পাবো। এবং ও নিজেই বললো যে আমি কেন ভিডিও দিইনি সেটা নাই বা বললাম। ও যখন বলেনি তখন ওকে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, হয়তো কোনো কারণে, ব্যক্তিগত কারণ তো থাকতেই পারে না, নিজস্ব কারণ তো যাই হোক, সেই জন্য তো মেয়েরা সব থেকে কি বলবো, মেয়েরা সব থেকে মানে ই জায়গা নিজেদের মানে কি বলবো সুরক্ষিত জায়গা কোথায়? বাপের বাড়ি। বাপের বাড়িতে মা বাবা ভাই যেভাবে করবে, শ্বশুরবাড়িতে অনেকটাই আমরা দেখেছি, অনেকটাই ওকে নিজে হাতে, হ্যাঁ অনেক হেল্পিং হ্যান্ড ছিল এবং বাপের বাড়ির থেকেও প্রচুর লোক এসে ওদের বাড়িতে যে অনুষ্ঠানগুলো হয়েছে করেছে। তো যাই জন্য যার জন্য ও ভেবেছে ওর বাপের বাড়ির থেকে এই অ্যারেঞ্জমেন্টটা করলে অনেকটা রিলিফ পাবে, সেই জন্য। আর শ্বশুরবাড়িতে করলে এত রান্নাবান্না করবে অথচ শ্বশুরবাড়ির লোকজন কাউকে বলবে না, খাওয়াবে না, এটাও দৃষ্টিকটু হয়। আর সবথেকে আমার মনে হয়েছে যেন সেফ বাপের বাড়িটা গিয়ে করলে পরে খুশকেও রাখার, ওর মা সুন্দরভাবে খুশকে রাখে অনেকটা, মেয়েরা তো বাপের বাড়িতে অনেকটা সেফ। তাই দেখলাম বাপের বাড়িতে গিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছে, পরবর্তীকালে আসবে যে অনুষ্ঠানটা আসবে। আবার মিট আপও রেখেছে, দেখবো যে মিট আপে লোকজন কতটা হয়েছে, কি বৃত্তান্ত, সবটাই আশা করি দেখব। কিন্তু প্রশ্ন এখানে না, প্রশ্ন উঠেছে আমাকে একজন একজন না দুজন এসে কমেন্ট করে গেছে প্রিয়া কেস খাবে, সেই জন্য প্রিয়া ভিডিও দিচ্ছে না। আমার ভিডিওতে বলে গেছে কেস খাবে প্রিয়া, সেই জন্য ভিডিও দিচ্ছে না। তো সেইটা নিয়েই আজকে বলবো কিসের কেস। আর আরেকজন দায়িত্বের কথা বলে গেছে, না এরা আমার খুব ভালো আমার ভিউয়ার্স, প্রশ্ন এদের মনে আসতেই পারে, আর সেই প্রশ্ন ক্লিয়ার করার দায়িত্ব আমার, সেই জন্য এই প্রশ্নটা আমি ক্লিয়ার করব। একজন লিখেছে একজন লিখেছে যে আন্টি এপি ব্লগ থেকে ভিডিও এসেছে, দেখেছি, আমি ভিডিওটা দিয়েছি সকালবেলা, তারপরে হয়তো দেখেছে ভিডিওটা, দেখে ভেবেছে যে শুধু শুধু বসে রেখে, কারণ এই ভিডিওগুলো তো পুরনো ভিডিও, তোমরা জানো এই ভিডিওটা সম্ভবত পাঁচ তারিখের ভিডিও, কারণ পাঁচই সেপ্টেম্বর ওর ছেলে যেটা ই দিয়েছিল, ছেলের এই অনুষ্ঠানটা হয়ে গেছে, ছ তারিখ গেছে কালকে, মানে ওর দেখলাম থ্রি ডেজ কোনো ভিডিও নেই, আজকে হচ্ছে আট তারিখ, তাহলে পাঁচ ছয় সাত আট তিন দিনের ভিডিও দেয়নি দেয়নি তো সেই জন্য ও হয়তো চিন্তা করেছে যে ভিডিওগুলো তো আছেই, ভিডিওগুলো না দেওয়ার কারণেই তা ভিডিওটা এসছে। তো এবার লিখেছে এপি ব্লগস থেকে ভিডিও এসছে, প্রিয়াদি মনে হয় মানে ওরা সবাই কাল বাপে কাল বাপের ছিল, কী রয়েছে, আচ্ছা, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। কাল ওরা সবাই বাপের বাড়ি ছিল, কিন্তু প্রিয়াদি বলল বলেছিল শ্বশুর মশাইয়ের অস্থি অস্থি বাড়িতে থাকলে নাকি কোথাও কোথাও রাত কাটাতে কাটানো যায় না। আয়ুষ যখন আয়ুষ যখন ডক্টর দেখাতে গেছিলো তখনও প্রিয়াদি ওই একই কথা একই কারণের জন্য বাবার বাড়ির থেকে থাকতে পারেনি। তাহলে এখন কি করবে করে থাকলো? অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেবো। দেখো, প্রথমত বলবো, যখন ও গেছিলো যখন ও গেছিলো তখন আয়ুষ ডাক্তারের কাছে দেখাতে গেছিলো, মানে পুনে ছিল। তখন প্রিয়া গিয়ে একদিন থাকেনি, চলে এসছে, কারণ অস্থির ওখানে জল ফুল দিতে হবে। দেখো, দায়িত্ব যখন প্রিয়া নিয়েছে কন্টেন্ট করার জন্য, তখন নিশ্চয়ই প্রিয়া দায়িত্ব পালন করবে, দায়িত্ব পালন করবে। একা তো প্রিয়ারই ঠেকা না, যেহেতু শ্বশুর তার কাছে মারা গেছে, তার কাছে অস্থিটা রয়েছে, একদমই তাই, সেটা তো অবশ্যই করবে। কিন্তু সেক্ষেত্রে প্রিয়া রয়েছে কিন্তু বাড়িতে, অভি কিন্তু অভি যে যাতায়াত করছে না, বা অভি যে রাত্রিরে বাড়িতে চলে যায়নি, বা রাতে থাকার পরে অভি যে, মানে মোট কথা হচ্ছে জল, ওখানে জল ফুল লেপে জল ফুল দিতে হবে। আমরা প্রিয়াকে দেখেছি রাত্রিবেলা বাপের বাড়িতে, কারণ পরের দিন সকাল থেকে অনুষ্ঠানের একটা আয়োজন, সত্তর আশি বা আশি নব্বই জন খাবে, তার একটা অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে প্রিয়াকে। অতএব আগের দিন রাত্রিবেলা প্রিয়া বাপের বাড়িতে চলে গেছে, এখানে কোনো ভুল নেই, এখানে কোনো ভুল নেই, যা ভিডিওতে দেখেছি সেটা বলছি। রইল অভি, অভিও রাতে ছিল কি না, যদি রাতেও থাকেও তাহলে হয়তো ওদের ওখানে মেন ই হচ্ছে ওখানে প্রত্যেক দিন জল ফুল দিতে হয়, অভি নিশ্চয়ই দিয়েছে, নিশ্চয়ই ওদের এই দায়িত্বটা আছে। আর যখন প্রিয়া থাকেনি তখন কিন্তু অভি এখানে ছিল না, অভি পুনেতে ছেলের জন্য ডাক্তারে দেখাতে গেছিলো। তুমি এই প্রশ্নটা করেছো, অবশ্যই প্রশ্নটা উত্তর দেওয়ার আমার দরকার, যেহেতু আমার কমেন্ট বক্সে প্রশ্নটা করেছো, তোমাকে বোঝাতে পারলাম। অভি হয়তো কোনো একটা ফাঁকে গিয়ে জল ফুল দিয়ে আসতে পারে, দায়িত্ব না, কন্টেন্ট করবে না, ওটা পরবর্তীতে কীর্তন করবে, পয়সা খরচা করে পরিশ্রম করবে, কন্টেন্ট করবে, করবে না, তা সেটাকে অবহেলা করতে পারে? নিশ্চয়ই দেখাবে, না দেখালেও সেটা অবশ্যই করবে প্রিয়া, অবশ্যই করবে। কারণ দুজন যখন আছে, আর ওদের বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যারা ওর ভিডিও দেখো তার বোঝো খুব বেশি দূর না, ওই গাড়িতে মানে মোটর সাইকেল আছে, ও পাঁচ সাত মিনিটের রাস্তা, ও টুক করে গিয়ে টুক করেই কাজটা করে আসতেই পারে। বোঝাতে পারলাম? দায়িত্ব যখন প্রিয়া নিয়েছে কন্টেন্টের জন্য, অবশ্যই প্রিয়া দায়িত্ব পালন করবে তো, কন্টেন্টও করবে, বুঝেছো? যেমন দেখতে পাচ্ছ না আয়ুষের খুশির জন্মদিন মুখে প্রসাদে আয়োজন করেছে, দেখো সেটা কন্টেন্ট করেছে, জানি না কতটা দিতে পেরেছে। তো দেখেছি এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ, আমার ভালো লাগলো এটা। আমি জানি না কাদেরও খাওয়াবে, মদনমোহন মন্দিরের আশেপাশে গরিব দুঃখীদের নাকি ওখানকার যে সাধু সন্ন্যাসী তাদের, অবশ্যই দেখবো, আমি এটা বুঝতে পারছি না কাদের খাওয়াবে। যদি এটা করে থাকে, হ্যাঁ কোনো এক সময় দেখেছিলাম যে মদনমোহন মন্দিরে গিয়ে একটা ইসে ও ওই গেটের সামনে যারা বসে তাদের দিয়ে এসেছিলো প্যাকেট, মনে পড়েছে। জানি না এই উদ্যোগটা যদি প্রিয়া নিয়ে থাকে সত্যিই হ্যাটসঅপ, সত্যিই ভালো, খুব ভালো। মানুষকে খাইয়ে মানুষকে খাইয়ে খাওয়ানোর থেকে একটা যারা অসহায় আমার মনে হয় বা সাধু সন্ন্যাসী তাদের খাওয়ানো ভালো। আমি জানি না কাদের খাওয়াবে, মনে হলো তো সেরকমই একটা উদ্যোগ, খুব ভালো একটা উদ্যোগ। তো এই হলো একটা কমেন্ট। আর একটা কমেন্ট এসেছে, দুটো কমেন্টের উত্তরই আমি আজকে দিতে এসেছি। আর একটা কমেন্টে এসছে হচ্ছে প্রিয়া কেস খাবে। আর একটা প্রশ্ন আর একটা প্রশ্ন বলেছে প্রিয়া ওর ও ছেলের অন্নপ্রাশন নিয়ে ব্যস্ত বাবার বাড়িতে। এটা হয়তো ওর কাছে খুব পরিচিত কেউ লিখেছে, ওর বাবার বাড়িতে ব্যস্ত, সেটা আজকে দেখেছি। অর্থাৎ আমার ওর ভিডিওটা আসার আগেই কমেন্টটা এসছে যে প্রিয়া ওর ছেলের অন্নপ্রাশন নিয়ে বাবার বাড়িতে ব্যস্তটা তো দেখলামই। আর হচ্ছে এগুলো দেখালে কেস কেস খেয়ে যাবে, তাই ভিডিও করেনি। তোমার আজকের ভিডিওটা দেখে তাই মনে হলো। কেস খাবে কেন? কিসের জন্য? চুরি করেছে না ডাকাতি করেছে? কিসের জন্য? কন্টেন্ট করেছে, নিজের ছেলের অন্নপ্রাশনটাকে কন্টেন্ট বানিয়েছে, নিজের শ্বশুরের অস্থি রেখে দায়িত্ব পালন করেছে, কন্টেন্ট করেছে, নিজের শ্বশুরের শ্রাদ্ধের পরের দিন মাংস খাওয়াতে হবে, নিজে রান্না বান্না করে পুরো পরিশ্রম করে মানুষকে মাংস খাইয়েছে, কন্টেন্ট করেছে। ভয় কিসের ওর? কিসের ভয়? হয়তো কোনো শরীর ক্লান্ত হতে পারে, এত বড় একটা অনুষ্ঠান গেছে, পর পর ওর উপর দিয়ে যা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যা যাচ্ছে ওর ওপর দিয়ে, সেই শ্বশুরের অসুস্থতার পর থেকে আরে কিছু করুক চাই না করুক, ওর বাড়িতে একটা এরকম পেশেন্ট ছিল, ওর বর যাতায়াত করেছে, তারপরেও তার মৃত্যু, তারপরে তার শ্রাদ্ধ, তারপরে খাওয়ানো দাওয়ানো, তারপরে এই আয়ুষের পুনেতে যাওয়া, তারপরে খুশের, তারপরে আয়ুষের জন্মদিন করা, তারপরে খুশের এই মুখে প্রসাদ দেওয়া, সবটা নিয়ে হয়তো ক্লান্ত হয়ে পড়েছে মানুষ তো। আরে কন্টেন্টের জন্য করতে গিয়ে জীবনের ওপর দিয়ে উঠিয়ে দিচ্ছে, পয়সা খরচা, শরীরের খরচা, হয়তো সেই জন্য দুদিন রেস্ট নিয়েছে, হতে পারে তো, হতে পারে তো যে দুদিন জাস্ট রেস্ট নিয়েছে। কারণ আমি যখন মেসেজ করেছিলাম যে তোমরা ঠিক আছো তো, তখন লিখেছিল হ্যাঁ আন্টি আমরা ভালো আছি। হয়তো রেস্ট নিয়েছে এতটা এই লং একটা জার্নি করতে গিয়ে। তারপরেও আজকে যে ভিডিওটা দেখেছি, কি অক্লান্ত পরিশ্রম, কি অক্লান্ত পরিশ্রম। আর প্রিয়া বসে থাকার মেয়ে না, কন্টেন্টের জন্য সমানে খাটতে থাকে খাটতে থাকে, তো সেই জন্য হয়তো অসুস্থ হয়ে পড়ে, মানে অসুস্থ না, ক্লান্ত হয়ে পড়েছিল, সেই জন্য হয়তো রেস্ট নিয়েছে দুদিন, হতেই পারে। সেই জন্য দুটো দুদিন ভিডিও আসেনি, তাই বলে ও কন্টেন্টের জন্য এই যে খুশের মুখে প্রসাদের এই যে অ্যারেঞ্জমেন্ট করেছে, পয়সা খরচা করেছে, আর সেটা দর্শকদের সামনে দেবে না, কন্টেন্ট করবে না, ভিডিও করবে না, এটা হতে পারে? তোমার মনে হয় এর জন্য কেস খাবে কেন? বাপের বাড়িতেও গিয়ে করেছে কেন? বাপের বাড়িতেও যেতে পারে না? বাপের বাড়ির লোক নিয়ে আনন্দ ফুর্তি করতে পারে না? কেন করতে পারে না? কি দোষ?
কী দোষ? সবাই হাত তুলে জগন্নাথ হয়ে যেতে পারে, আর ও কর্তব্য দায়িত্ব কর্তব্য পালন করার পরেও ও করতে পারে না কিচ্ছু, তাহলেই ও কেস খাবে, তাহলেই ও ভিডিও দেখাতে পারবে না। আমি তোমাকে খারাপভাবে বলছি না, কিন্তু আমি জাস্ট বলছি তোমাকে, কেস খাওয়ার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। হয়তো কোনো, আবার বলছি, কোনো অসুবিধার জন্য হয়তো এডিট করতে পারেনি, হতেই পারে। বাপের বাড়িতে রয়েছে, সেখানে নেটের প্রবলেমও হতে পারে, কারণ ওর বাড়িতে হয়তো কি বলে ইন্টার আরে ই আছে, আরে দূর ব্যাং নেট বসানো আছে, হয়তো বাপের বাড়িতে সেই অ্যাভেলেবেল নেট নেই, হতেই পারে, কিছু একটা প্রবলেম হতেই পারে, সেই জন্য দুদিন ভিডিও দেয়নি, তার জন্য কেস খাবে। বাপের বাড়িতে গিয়ে ভিডিও করলে কেস খাবে? অবাক লাগে, সব বাবা মারা করতে পারে? এই প্রিয়া যেমন, প্রিয়ার পাশে যেমন বাবা মা ঢাল হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মুহূর্তে দেখেছি শ্বশুরের অসুস্থতার পর থেকে শ্বশুরের শ্রাদ্ধ শান্তি, এই যে প্রিয়ার মা ঢাল হয়ে দাঁড়িয়েছে মেয়ের পাশে, সব মায়েরা পারে না, সব মায়েরা পারে না মেয়ের পাশে এইভাবে এসে দাঁড়াতে। সেটাও কলজের দম থাকা দরকার, সুস্থতা থাকার দরকার, মানসিকতা থাকার দরকার, যে মেয়ের বিপদের সময় বা মেয়ের এই সুখের সময়, মানে এই যে ছেলের অন্নপ্রাশন তো একটা সুখের দিন, এই সময় মায়েদের পাশে আমার মনে হয় বেশিরভাগ মায়েরাই মেয়েদের পাশে এসে দাঁড়ায়। সেখানে প্রিয়ার মার তো এটা বাড়াবাড়ি কিছু না, সেখানে কেস খাওয়ার কিচ্ছু নেই, সবটা দেখাবে ও। বাপের বাড়ির লোক করবে আর ও দেখাতে পারবে না, সেটা হতে পারে না। তো বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে, বোঝাতে পারলাম। তো চলো এরপরে আমরা দেখব খুশের মুখে প্রসাদের ভিডিও অবশ্যই আসবে, সেই ভিডিও আমরা দেখব, ওয়েট করছি। তোমাদের রিকোয়েস্টে আমি এই করেছিলাম এবং হয়তো তোমাদের সবার রিকোয়েস্ট ওর কমেন্ট বক্সে তো ও দেখেছে, সেই জন্য আজকে ভিডিও দিয়েছে, বা আজকে হয়তো সবটা একদম মিটে গেছে, হয়তো ও বাড়িতে আজকে আজকে হয়তো ও বাড়িতে নিজের বাড়িতে থেকে হয়তো সবটা এডিট টেডিট করে আমাদের কাছে একটা একটা করে ছাড়ছে, হতেই পারে। মানুষের সুবিধা অসুবিধা হতেই পারে, তার মধ্যে একটা চার তিন চার পাঁচ মাসের একটা বাচ্চা কোলে ওর এত বড় একটা জার্নি গেল, হতেই পারে। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা? একদম ছোট্টর উপরে একটা ভিডিও দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেল করে দিও। চলো টাটা।